হারুন ভাই এমপি হবে, ধানের শীষে খালেদা জিয়ার, তারেক জিয়ার।
রাজবাড়ীর পাংশায় বিশাল এই জনসভার আয়োজন মহান বিজয় দিবস উপলক্ষে। বিশাল এই জনসভায় প্রিয় নেতা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুনকে খুব কাছ থেকে এক নজর দেখতে এসেছিলেন হাজার হাজার মানুষ। রাজবাড়ীর পাংশা উপজেলার কলিমহর ইউনিয়নে বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে পাংশা উপজেলার কলিমহর ইউনিয়ন পরিষদ সংলগ্ন হোসেনডাঙ্গা মাঠে ইউনিয়ন বিএনপির আয়োজনে জনসভাটি অনুষ্ঠিত হয়। এ সময় কলিমহর ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু। বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন, জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম শিকদার পিন্টু, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মুস্তাফিজুর রহমান লিখন, জেলা যুবদলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার আমিনুর রহমান ঝন্টু, ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক advocate M A Khalek Pavel, Pangsha উপজেলা বিএনপির সভাপতি চাঁদ আলী খান, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ রফিকুল ইসলাম, পাংশা উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক শাহাবুদ্দিন আহমেদ, জেলা বিএনপির সাবেক সহসভাপতি অ্যাডভোকেট আক্কাস আলী, পাংশা পৌর বিএনপির সভাপতি বাহারাম সর্দার, পাংশা উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক শরীফুল ইসলাম মিষ্টি সহ প্রমুখ। এ সময় বিএনপি নেতারা বলেন, দীর্ঘ সতেরো বছর পর হাসিনা মুক্ত বাংলাদেশে সবাই প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারছে। স্বৈরাচারী হাসিনা ও তার নেতাদের কর্মকাণ্ডের কারণেই তারা দেশ ছাড়া হয়েছে। বিএনপি নেতাকর্মীরা আরও বলেন, শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, তাই দ্রুত সময়ের মধ্যে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
উপস্থিত কলিমহর ইউনিয়নের সমস্ত ওয়ার্ড এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সকলকে অভিনন্দন সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী, বক্তব্য দেব না, আমাদের নেতার মুখে আমরা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব। একটি কথা বলতে চাই, আমরা আপনারা সকলে মিলে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে গত পাঁচই আগস্ট আমরা যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে বিজয়কে আমরা ছিনিয়ে এনেছি, সেই বিজয়টাকে আমাকে ধরে রাখতে হবে। আপনারা জানেন, ওই বেহা নির্লজ্জ শেখ হাসিনা কোন ছাত্র আন্দোলনের তীব্র আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বন্ধুরা আমার, শেখ হাসিনা পালিয়ে গিয়ে সুদূর ভারত থেকে আবারও বাংলাদেশের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র করছে। তার দোসররা এখনো বাংলাদেশে ভীষণ করছে। আবারও তারা মাথা চাড়া দিয়ে এই স্থিতিশীল একটি বাংলাদেশকে আবারও অস্থিতিশীল অবস্থা নিয়ে যেতে চায়। বন্ধুরা, আপনারা সেগুলো প্রতিহত করবেন। আমরা একটি কথা বলতে চাই, আমাদের নেতা হারুন সাহেবকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান হারুন সাহেবের হাতে ধানের শীষের প্রতীক তুলে দেবেন। আমরা আপনার সকলে মিলে জাতীয় সংসদ নির্বাচনে হারুন সাহেব বিজয় করে শুধু পাংশা বালিয়াকান্দি কালুখালী নয়, রাজবাড়ী জেলার উন্নয়ন করবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আপনাদেরকে সাথীরা, বন্ধুরা, আমি আপনাদের কাছে খুব ছোট্ট কয়েক দুটো কথা বলেই আমার বক্তব্য শেষ করব। এই পতিত সরকার আওয়ামী জাহিলিয়াতের দ্বারা সতেরো বছর আপনারা নির্যাতিত হয়েছেন, আপনারা ঘরে ঘুমোতে পারেন নাই, মিথ্যে মামলায় জেলে ছিলেন। আওয়ামী বাকশালীরা আপনাদের বিভিন্নভাবে নির্যাতিত করার পরও আপনাদেরকে বিএনপিতে বিএনপির থেকে সরাতে পারে নাই। সে কারণে আমি মনে করি আগুনে পুড়ে আপনারা খাঁটি সোনা। সেই খাঁটি সোনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা পতিত সরকারকে দেখেছেন কি কারণে, কি অন্যায় অত্যাচার করার কারণে এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, কি কারণে তারা নিজেরাই নিজেদেরকে এখান থেকে লুকিয়ে রেখেছে। আমি আপনাদেরকে বলতে চাই, যে দোষে দোষী হয়ে তারা দেশান্তরিত হয়েছে, তার কোনো দোষ যেন আমার বিএনপির নেতা কর্মীদেরকে কালিমালিপ্ত করতে না পারে। যদি না পারে কালিমালিপ্ত করতে, সারা বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, তারেক রহমানকে, খালেদা জিয়াকে ধানের শীষ মার্কায় ভোট দেবে। সে কারণে আমি আপনাদেরকে বলতে চাই, নেতা কর্মীদের উপরে যারা এই সিটে ভোট দেবেন তাদের প্রত্যেকের স্বাভাবিক চরিত্রের উপরে। সেই জন্য বলি ভাই, নিজেরা সুসংহত হন, পতিত সরকার থেকে শিক্ষা নিন এবং নিজেদেরকে জিয়ার আদর্শে নিজেদেরকে গড়ে তুলুন, তাহলেই হারুনের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আপনাদের হারুন সাহেবকে তারেক রহমান জানেন, হারুন সাহেবকে খালেদা জিয়া ভালোবাসেন এবং এই দুই আসনের বালিয়াকান্দি, কালুখালী, পাংশার সকল মানুষ চান যে হারুন সাহেবকে তারেক রহমান নমিনেশন দিক। আপনাদের আকাঙ্ক্ষা ব্যর্থ হবে না।
আর বিভিন্ন পর্যায়ের আপনারা দেখছেন যুবদলের সেক্রেটারি, মেম্বার সেক্রেটারি আমিনুর রহমান ঝন্টু, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি মুস্তাফিজুর রহমান লিখন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আইকন, দুজন আইডল আমাদের রাজবাড়ী জেলার আরিফুল ইসলাম রোমান, শাহিনুর রহমান শাহিন এবং আমাদের পৌর বিএনপির পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক আমাদের প্রয়াত অ্যাডভোকেট এম এ খালেকের সুযোগ্য সন্তান advocate M A Khalek M A Khaled Pavel, আমাদের পৌর বিএনপি আমাদের পৌর বিএনপির ইমিডিয়েট পাস্ট আমাদের কনভেনার দুলাল চৌধুরী, আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের senior joint secretary Abdul Malek, আমাদের সাবেক দপ্তর সম্পাদক খন্দকার নুরুন নেওয়াজ নুরু, আমাদের মশিউর রহমান বকুল, আমাদের মীর লায়েক আলী মামা, যাকে আমি মাম বলি আসলে লায়েক আলী মাম, এবং আমাদের কালুখালী উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান তোতা সহ আমাদের জাতীয়তাবাদী ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং যুব দলের উপ জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে এসেছেন এবং বিশেষ করে আমাদের এই দশটি ইউনিয়ন থেকে আমাদের প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এসেছেন। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, হাসিনা মুক্ত বাংলাদেশে আমাদের আগামীর ভবিষ্যৎ, আমাদের আগামীর আগামীর রাষ্ট্রনায়ক, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে একত্রিশ দফা আমাদের রাষ্ট্র মেরামত, রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা দিয়েছে, সেই দফার আলোকে আমাদের আগামীতে ইনশাল্লাহ বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে, আপনারা জানেন যে ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান গতকালকে কিন্তু ঘোষণা দিয়েছে যে পঁচিশ পঁচিশ সালের ডিসেম্বর অথবা ছাব্বিশ সালের প্রথমেই ইনশাল্লাহ বাংলাদেশে একটা free fair and credible election হবে। যে ইলেকশনে আপনারা জানেন যে বিগত সতেরো বছর এদেশ এদেশে ভোটের কোনো অধিকার ছিল না, গণতন্ত্রের কোনো বালাই ছিল না, মানুষের বাক স্বাধীনতার কোনো অধিকার ছিল না। সেই সব কিছু কিন্তু আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচই আগস্ট যখন খুনি হাসিনা এদেশ থেকে পালিয়ে গেছে, তখন আপাতত আমরা স্বস্তি থাকলেও এই ভারতে বসে এই খুনি হাসিনা কিন্তু প্রতিনিয়ত দেশকে অস্থিতিশীল করার জন্য কিন্তু চক্রান্ত করে যাচ্ছে। সেই চক্রান্তের যেন আমরা শিকার না হই, এই জন্যে আমাদের প্রিয় নেতা এবং আমাদের প্রিয় নেত্রীর একটি আহ্বান, আগামীতে যে সুষ্ঠু ভোট হবে, যে ভোট ভোটের আয়োজন করা হচ্ছে, সেই ভোটে কিন্তু প্রত্যেকটা এদেশের ভোটাধিকার, ভোটের অধিকার যাদের রয়েছে, যে নাগরিকরা রয়েছে, যার ভোট তার পছন্দ মতো ব্যক্তিকেই কিন্তু ভোট দিবে। এজন্যে আমাদের প্রিয় নেতা এবং নেত্রীর কথা হলো, যে কোনো মূল্যে এই ভোটারদের আস্থা কিন্তু আমাদেরকে অর্জন করতে হবে। এজন্য আমি প্রিয় নেতৃবৃন্দ আপনাদেরকে বলতে চাই যে এই পাঁচ তারিখের পরে অনেকেই কিন্তু এখন আবার বিএনপি সেজে গেছেন। আমরা জানি যে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা আমাদের বিএনপির একটা ব্যানারে কিন্তু অনুপ্রবেশ করে এই দেশকে কিন্তু অস্থিতিশীল করতে চায়। তারই অংশ হিসাবে এই কলিমহরেও আমি জানি যে বিভিন্ন রকমের অপতৎপরতা, বিভিন্ন রকমের নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করতে সেই সমস্ত গোষ্ঠী কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমি বিশ্বাস করি আমাদের এই যে সতেরোটা বছর এই খুনি হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে যারা এই জাতীয়তাবাদী শক্তির পতাকাকে সমুন্নত করে রেখেছিল, তারা ইনশাল্লাহ এই সমস্ত অপশক্তিকে এই কলিমহর ইউনিয়ন থেকে উৎখাত করবে। আগামী নির্বাচনে যে ভোট হবে সেই ভোটের মধ্য দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি আবার ইনশাল্লাহ জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় যাবে। আমাদের প্রিয় নেতা এবং নেত্রীর নেত্রীর পরিচালনায় রাষ্ট্র পরিচালিত হবে, এই আশা, এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া অমর অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
আমরা এই কলিমহর ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে, যারা এই অনুষ্ঠানটাকে এরকম সুন্দর করে সাজিয়ে তুলেছেন, যারা দিনভর রাতভর কষ্ট করে এইরকম একটা জনসভার আয়োজন করেছেন, সেই সকল নেতাকে আমরা সালাম জানাই। আমরা সালাম জানাই এই কলিমহর ইউনিয়নের যে সমস্ত নেতা আপনাদের পাশে আছে, সুখে দুঃখে আপনাদের পাশে ছিল, আমাদের পাশে ছিল আমাদের আব্দুল রাজ্জাক অ্যাডভোকেট, আমাদের অ্যাডভোকেট আক্কাস আলী এবং এই সমস্ত জায়গার যত নেতা আছে সব নেতাদেরকে আমি বিপ্লবী সালাম জানাই এবং এই কথা বলেই আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।